সাংবাদিকতা থেকে ছবির পরিচালনায় আসার পর বেশ কয়েকটি স্বল্পদৈর্ঘ্যের ছবি পরিচালনা করেছেন পরিচালক সৌম্যদীপ ঘোষ চৌধুরী। এবার তার পরিচালনায় কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখানো হবে ফ্যান্টম প্রেগনেন্সির ওপর নির্মিত ছবি ৯ মাস ৯ দিন এবং অন্তহীন। ছবিতে অভিনয় করেছেন শ্রেয়া ভট্টাচার্য, সাগ্নিক মুখার্জি, পারমিতা মুখার্জি, বৈশাখী রায়, অভিক বাগচী সহ অন্যান্যরা। এই ছবি নিয়ে ফিল্ড গসিপের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মুখোমুখি হলেন সৌম্যদীপ, শ্রেয়া, সাগ্নিক এবং অভিক।
ছবিটার নাম ৯ মাস ৯ দিন এবং অন্তহীন, এটা তোমার ফার্স্ট ফিচার ফিল্ম।
এটা আমার ফার্স্ট ফুল লেন্থ ফিল্ম।
তো সেটার কতটা মানে এক্সাইটমেন্ট কতটা রয়েছে, মানে তুমি যখন জার্নালিস্ট হিসেবে ফার্স্ট জয়েন করেছিলে কোনো একটা হাউসে, তো সেটা একটা এক্সাইটমেন্ট ছিল এবং তুমি অনেকগুলো শর্ট ফিল্ম বানিয়েছো, এবার ফাইনালি তুমি ফার্স্ট ফিচার ফিল্ম করছো, তো সেটা নিয়ে যদি একটু বলো।
আচ্ছা, এক্সাইটেড সেটা তুমি বুঝতেই পারছো, একটু চাপেও আছি বুঝলে, এই জার্নালিস্ট ছিলাম বলেই একটু চাপ হয়ে যাচ্ছে তোমাদেরকে হ্যান্ডেল করা আর কি। আমি বুঝতে পারছি না how to handle journalist, R still ঠিক আছে, মানে সব মিলিয়ে ভালোই লাগছে, মানে খারাপ কি, এটাই তো চেয়েছিলাম হতো। আমি রাস্তার লাইনে দাঁড়িয়ে কোনোদিনই ফুচকা খেতে চাই না, it's কুল, ঠিক আছে।
জার্নালিস্ট হিসেবে কাউকে কোশ্চেন করা নাকি কোনো জার্নালিস্টের কোশ্চেনের অ্যান্সার দেওয়া, এটা কোনটা বেশি টাফ তোমার কাছে?
টাফ, জার্নালিস্টদের ফেস করা বিরাট টাফ। মানে জার্নালিস্ট হিসেবে আমি এনি ডে বেটার। এখন আমাকে তুমি তোমার অফিসে চাকরি দাও, আমি টপ ওয়ান জার্নালিস্ট হয়ে দেখাতে পারবো, বাট জার্নালিস্টদের ফেস করা ভাই হেভি চাপ।
স্টোরিটা যদি একটু সংক্ষেপে বলো।
আচ্ছা হ্যাঁ, স্টোরিটা এই যে, আচ্ছা ঝিনুক বলে একজনের, তার ভালো নাম মৌনশ্রী ঘোষ, সে ডাক্তার। সে প্রথম আমাকে বলে আর কি, এরকম একটা এরকম ফ্যান্টম প্রেগনেন্সি বিষয়টা হয়, কুকুরের হয় আমি জানতাম, মানে জানা উচিত ছিল, আমি জানতাম না যে এটা মানুষেরও হয়। ফ্যান্টম প্রেগনেন্সিটা কী সেটা সম্পর্কে একটু বলে নিই, স্টোরিটা সুবিধা হবে। সেটা হচ্ছে যে একজন মহিলার বারবার যদি বাচ্চা নষ্ট হয় বা কোনো কারণে যদি তোমার মনে হয় যে সে মা হতে চাইছে অথচ পারছে না, তাহলে তার সাইকোলজিক্যাল কিছু ডিসফাংশন তৈরি হয়, রাইট? তো সেই জায়গা থেকে তো সাইকোলজিক্যালি সাবকনসিয়াসে সে ভাবতে থাকে যে সে মা হচ্ছে, তো প্রেগনেন্ট হয়ে যায়, সে ফিল করে সে প্রেগনেন্ট, তার পিরিয়ডস বন্ধ হয়ে যায়, তো সেইভাবে রিয়াক্ট করতে থাকে এবং সে 9 মাস ধরে ব্যাপারটাকে ক্যারি করে নিয়ে যায় যদি না আলট্রাসোনোগ্রাফি হয়। এবং গ্রামের দিকে সেটা হওয়ার চান্স খুব কম, কারণ এখনও দাইমা ডাকে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই মহিলার 9 মাস ধরে যে বিশ্বাসটা থাকে, পেটে যখন চাপ দেওয়া হয় তখন আর কিছু বেরোয় না, ওটা জাস্ট সাইকোলজিক্যাল এফেক্ট, যে পেটটা ফুলে গেছিলো, পিরিয়ডস বন্ধ হয়ে গেছিলো, ব্রেস্ট মিল্ক এসেছিলো ব্রেস্টে, এই যে গোটা জিনিসটা, এটা গোটাটাই সাইকোলজিক্যাল। তো এটা আমাকে অদ্ভুতভাবে চমকায় আর কি। এটার উপর বেস করেই মূল গল্পটা, বাকিটা তো ফেস্টিভ্যালে দেখতেই পাবে। গল্পটা এটাই। তো মেন যে চরিত্রটার উপর বেস করে এই ঘটনাটা আমি বললাম, সত্যি ঘটনা এটা হয়, সেটা করেছে হচ্ছে শ্রেয়া।
ঠিক আছে। আর তার হাজবেন্ডের চরিত্র করেছে সাগ্নিকদা। সাগ্নিক।
তোমরা তোমাদের জার্নিটা যদি একটু শেয়ার করো, এই ছবির সঙ্গে অ্যাসোসিয়েটেড হয় এবং এমন একটা সাবজেক্ট আর কি যেটা হয়তো অনেকের কাছেই জানা নেই, বা ফ্যান্টম প্রেগন্যান্সি অনেকেই সেটা সম্পর্কে ওয়াকিবহাল নয়, তো সেই রকম একটা ছবি করছে, তো সেটা যদি একটু শেয়ার করো।
দেখো, ওয়াকিবহল আমরাও ছিলাম না যখন প্রথম প্রথম ছবিটা নিয়ে আলোচনা হচ্ছিল। প্রথম মিটিংয়েই বোধহয় আমরা এটা জানতে পারি এই সাবজেক্টটা। এবং আমার কাছেও এটা একদম নতুন, আমার মনে হয় শ্রেয়ার কাছেও এটা। তুই হ্যাঁ, আমরা হ্যাঁ, বাট খুব কনক্রিট কোনো নলেজ আমাদের কাছে কারোর ছিল না।
হ্যাঁ। I had an idea, but এরকম ভাবে এত ভিভিডলি।
তো তারপরে বুঝতে পারলাম, because আমাদের প্রডিউসার যে, তার যে মেয়ে, তা সে নিজে গাইনোকোলজিস্ট, তার অভিজ্ঞতা থেকে আমরা জানতে পারি এরকম ধরনের ঘটনা ঘটে। ও বেশ কিছু ঘটনা আমাদের সাথে শেয়ারও করে। তো সেইখান থেকে আমরা জানতে পারি যে কি ঘটতে পারে এরকম একটা সিচুয়েশনে। এবং ছবি অনুযায়ী যেহেতু আমরা একজন হাজব্যান্ড ওয়াইফের রোল প্লে করছি, তো সেখানে দাঁড়িয়ে নানাবিধ টানাপোড়েন ঘটছে, সেটা নিয়েই গল্পটা এগোয়। জার্নি বলতে ওটাই, আমাদের শুটিংয়ের গল্পের অনেক জার্নি আছে, সেটা না হয় আমরা পরে কখনো বলবো। বাট তুই বল প্রথম যখন।
হ্যাঁ, মানে ওই একই কথা যে এই জিনিসটা যে এক্সিস্ট করে আমি সেটা নিয়ে জানতাম, বাট ভিভিড ডিটেলসে বা মানে ফাইনার ওয়েজে কিভাবে জীবনকে এটা এফেক্ট করতে পারে, কারণ গল্প হিসেবে দেখতে গেলে তো আমরা অনেক খবর এরকম পড়ে থাকি, অনেক গল্প পড়ে থাকি, কিন্তু সেগুলো যখন when someone plays that character, when we try to go through the alleys of the character's life, তখন it becomes very strange আর মানে খুবই হেভি হয়ে যায় বিষয়টা, চারপাশের এফেক্টটা খুব হেভি হয়ে আসে। তো সেইটা আমরা যেমন শুটিংয়ে হয় মজা টজা করে করে ফেলেছি, কিন্তু করতে গিয়ে অনেক সময় মনে হয়েছে যে বাবার এটাও,
It had an effect. It had an effect.
আচ্ছা এটাও, ও আচ্ছা আচ্ছা এটা রিজনিং এটাও, ও ওকে ওকে, তো এরম ভাবে। But then I think I grew a bit after I did this work. I got to know. Yeah.
আচ্ছা, এই ছবিতে অভিনয় করতে করতে তুমি যখন মাঝে মাঝে হয়তো বে লাইনে চলে গেছো, তো তখন পরিচালক কিভাবে তোমাকে সেই জিনিসটা সামলেছে বা তখন কি কি টিপস দিয়েছিল?
আমার মনে হয় জিজ্ঞেস করা হয়নি।
কারণ এরকম সেরকম কি বলতো, এই শুটিংটায় যেহেতু আমরা এমন একটা জায়গায় শুট করছিলাম, ওখানে জেনারেলি খুব বেশি শুট হয় না, তো তাই জন্য we were shooting in a lot of, মানে ওখানে অনেক ল্যাক অফ অ্যামিনিটিস ছিল, অনেক কিছু প্রবলেমসের মধ্যে দিয়ে শুট করছিলাম। সেই কারণে না পুরো মানে শুটিংটা সবাই কেউ না কেউ সারাক্ষণই বেলাইন হয়ে যাচ্ছিল। So everyone was with each other. সেই জন্য আমি অনেক সময় যখন দেখেছি যে my team is not functioning well, তখন I was talking like nonsense, মজা করছিলাম। তো এরমভাবে সবাই সবাইকে লিটারালি সাপোর্ট দিয়ে গেছে ওরমভাবে। তো মানে ডিরেক্টর ইউনিট মিলেই সাপোর্ট দিয়েছে।
ডিরেক্টর একটা সাপোর্ট দিয়েছে তো হয় না, কটা ইউনিট মিলে সাপোর্ট দিতে হয়।
আর মানে Yeah so মানে ওরকম ভাবে
It was quite a strong unit.
It was difficult for everyone and we supported each other. So yeah.
আচ্ছা, এবার ডিরেক্টরের কাছে যাবো তো, যে 25 জন নবজাত বা সদ্যজাত শিশু এবং তার মাও এই চরিত্র এখানে অভিনয় করেছে, তো তাদেরকে খুঁজে পাওয়া এবং তাদেরকে এই ছবির সঙ্গে অ্যাসোসিয়েট করা কতটা টাফ ছিল?
আচ্ছা, জ্যেষ্ঠ পুত্র হিসেবে বলছি, আমার ধারণা টাফ তো ছিল, but still it is okay, manageable, because ওই যে বলছিল শ্রেয়া যে একটুখানি স্ট্রং টিম ছিল। আমার টিমে অভিক ছিল, আমি অভিককে ডাকছি একটু পরে, ও ছিল, এবং বাকি আমার টিম, মানে এরকম নয় আমি একা একা, আমরা তিনজন মিলে গেছি ক্যামেরা নিয়ে শ্যুট করেছি। তুহিন ছিল সিনেমাটোগ্রাফার, সে যদিও সেইভাবে খুব বেশি কাজ করেনি, কিন্তু নতুনও নয়, খুব নয়, দু একটা কাজ করেছে, সেটার নাম আমার এক্ষুনি মনেও নেই, মানে তুহিন বলবে নিশ্চয়ই কোনো একদিন। তো সেটা নিয়ে আমরা শ্যুটটা করেছি। ব্যাটম্যানের কথা আমি বলতে চাই, ব্যাটম্যান ছিল, তুহিন আর Batman is like sweet,
Batman was a big support.
Batman is Batman.
big support. হ্যাঁ, Batman is Batman, right.
হ্যাঁ, Batman was huge.
তো এই গোটা ইউনিটটা নিয়ে এবং গরমের মধ্যে দেখো, খুব সত্যি কথা, ফিল্ম মেকার তো পরে, আগে তো মানুষ, কষ্ট হচ্ছিল, সবারই খারাপ লাগছিল, ঠিক বাচ্চারা গরমে কষ্ট পাচ্ছে, এসি অল্প দিতে পারছি, হাওয়া আসছে, আর ঠিক আছে আমাদের ছবির জন্য প্রয়োজন ছিল, আমরা তো কোনো সরকারি হসপিটালে যেতে পারি না, কিন্তু বিশ্বাসযোগ্য হতো না যদি না ওখানে ওই 25টা সত্যিই বাচ্চা থাকতো আর মা থাকতো। তো এতটাই ইম্পর্টেন্ট ছিল বলে আমাকে এই রিস্কটা নিতে হয়েছিল। এটা অভিজ্ঞতাটা খুব অদ্ভুত, বাট ভালোও লেগেছিল। বাচ্চাগুলো কাঁদছিল, কষ্ট হচ্ছিল,
But rather বাচ্চাগুলো কোঅপারেট করেছে।
বাচ্চাগুলো খুব, হ্যাঁ হ্যাঁ, সাগ্নিকদা বাচ্চা খুব ভালো হ্যান্ডেল করতে পারে, আমি জানি না কিভাবে।
Cooperate.
তো সাগ্নিকদা বাচ্চাদের সাথে গিয়ে খেলছিল, আদর করছিল কোলে নিয়ে, সো it's good, ঠিক আছে, ঠিক ছিল।
আর এই ছবিতে 100-র কাছাকাছি কাস্ট, মানে সেটা একটা মানে হিউজ বলা যায়, তো সেইটা করা।
দেখো ঘটনা হচ্ছে আমি তো ভীষণ ডিটেলড একটা স্ক্রিপ্ট নিয়ে পৌঁছেছিলাম নর্থ বেঙ্গলে, সেই স্ক্রিপ্টটা কেউ ভুলতে পারবে না। কারণ হচ্ছে অনেস্টলি শ্রেয়া, সাগ্নিকদা সারা জীবন ছবি করে ওই স্ক্রিপ্ট ভোলা সম্ভব নয়, কারণ স্ক্রিপ্টটা শুধু সাদা পাতা ছিল, গোটাটা আমার মাথায় ছিল, এখনও সাদা পাতাই আছে। ফলে ওই স্ক্রিপ্টের কপি নিয়ে পথের পাঁচালী নামক বই আমার ছেলে বানাতে পারবে না কোনোদিন, কারণ কিছু নেই, it's very empty.
What are you saying?
So ওই ডিটেল স্ক্রিপ্টের পর যা হয়েছিল, হ্যাঁ সে কথা হয় থাক।
আচ্ছা, সব কথা।
তো এবং শ্রেয়ার প্রথম 3 দিন যা শুটিং হয়েছে শ্রেয়া ভুলতে পারবে না। একদিন শর্ট দিয়েছে একটা স্বপ্ন দৃশ্য, তারপর রোজই ওর প্যাক আপ, কারণ আমরা বুঝে উঠতে পারছিলাম যে কি শুটিং করবো। এত আমার ম্যানেজমেন্ট এত স্ট্রং ছিল, সত্যি বলছি শান্তন।
না, আমি খুব সরি, আমি কাটলাম।
না ঠিক আছে,
সেটা হচ্ছে যে না, শুধু ম্যানেজমেন্টকে দোষ দিলে হবে না। এখানে যে লোকেশনে আমরা শুট করছিলাম সেই লোকেশনটা খুবই নোটোরিয়াস একটা লোকেশন, এটা নিয়ে কোনো মানে আমাদের কোনো সন্দেহ নেই আর, এবং খুব বাড়িয়ে বলছি না, we literally had life risks shooting at that spots. এবং আমরা মানে এরকমও হয়েছে যেখানে আমরা রেখে করেছিলাম, যেখানে আমরা গ্রামটা তৈরি করবো ভেবেছিলাম, যে মানে যে লোকেশনটা, সেটা আমাদেরকে অন স্পট চেঞ্জ করতে হয়েছিল।
এবং যত ভালোই ম্যানেজমেন্ট থাকুক না কেন, একটা এতদিনের রেখে করার পরে একটা অন স্পট অতগুলো ইউনিট নিয়ে একটা লোকেশন চেঞ্জ করা is not easy. তো শুধু ম্যানেজমেন্টকে দোষ দিলাম একদম এটা চলবে না, but overall it was pretty chaotic, but we handled it well.
না, মানে দোষ দিচ্ছি না, আমি বলছি we manage it. হ্যাঁ, আমাদের মজা হয়েছে জানো, মানে অনেস্টলি এখন এসে দেখলে পিছন ফিরে মজাই লাগে। মানে যেমন ছোটবেলায় ফেল করলে খারাপ লাগে, বড় হয়ে মনে হয় আচ্ছা মানে একটা পিস অফ পেপার, একটাই বছর, ঠিক আছে, it's okay.
Plus the weather was pretty cold.
হ্যাঁ, খুব ঠান্ডা ছিল, সব মিলিয়ে মিশিয়ে একটু গন্ডগোলে পড়েছিলাম, আমার ধারণা সবাই পড়ে। তো আমরা আমাদের মতো করে ওভারকাম করেছি। আর অভিজ্ঞতা বলছে সব মিলিয়ে 100 জন কাস্টের, তো সেটা আমি কখনো কাউন্ট করে দেখিনি অনেস্টলি, যে আমার কটা এডি কটা কাস্ট। আমি মোটামুটি জানি যে এরা এরা করছে। পরে যখন এন্ড স্ক্রলটা আমি বসে করছিলাম তখন আমি দেখলাম ও আচ্ছা আমার 7 জন এডি ছিল। কারণ আমরা কেউই ওই খুব ক্যাটাগরিক্যালি এ ওই কাজটা করবে ওই কাজটা করবে অবস্থায় ছিলাম না, আমার অনেক লোক ছিল। আর যে কাস্ট সে চিতার সিনে কাটও বয়েছে, ইভেন সাগ্নিকটাও বয়েছে। হ্যাঁ সত্যি যে যা করেছে, আগুন ধরাতে পারছিলাম না, চিতার আগুন নিয়ে এসেছি, এবার শ্মশানের লোককে তো রাইট, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরা আগুন ধরিয়েছে হচ্ছে সাগ্নিকদা, মৈনাক, আরও ওই ব্যাটম্যান যে বলছিলাম অ্যাসিস্ট্যান্ট সিনেমাটোগ্রাফার, সে শ্রেয়াও প্রচুর হেল্প করেছে, সেজে গুজে রেডি হয়ে শটটা হচ্ছে না হচ্ছে না 3 ঘন্টা ধরে, ফলে সব মিলিয়ে আমরা মজাই করেছি আর কি।
ইন্ডিপেন্ডেন্ট ছবি তো, ইন্ডিপেন্ডেন্ট ছবিতে তো এই কাজটা আমাদের সবাই করে। হ্যাঁ, 3 ঘন্টা ওয়েটিংটা একটা কাজ, বাজে কথা বলে লাভ নেই।
কাজ, হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা আমাদের শেষ দিনের শুটিং যখন কলকাতায় প্যাচ শুট হচ্ছিল তখন শ্রেয়ার দুটো শট ছিল, দেওয়ার পর ও প্যাক আপ, ও জাস্ট মশার কামড় খেয়ে রয়ে গেছিলো একসাথে শেষ অবধি, কারণ এত স্মুথ গেছে, ও দেখতে চাই শুটিংটা শেষ হয় কি হয় না, মানে এটা কি আদৌ হবে নাকি চলবে।
এই ছবিটা শেষ অবধি দেখবে
তো এই সাগ্নিকদা এক্সপিরিয়েন্সটা বলো না, এক এক করে বলো, এই গোটা জার্নিটা কেমন লাগলো, মানে ছবি করে আমার সাথে কাজ করে, আমি জানতে চাইছি।
কোন এক্সপিরিয়েন্সের কথা? না, আমি তোমার একটা ছোট অ্যানেকডোট দিতে পারি, সেটা হচ্ছে সৌম্যর সাথে ছবি করাটা খুব মজার ছিল, মানে শুরুটা, because গত বছর ফেস্টিভ্যালে আমার একটা ছবি ছিল লুব্ধকের Whispers of Fire and Water, তো সেই ছবিটা ও দেখতে গেছিল, তখন আমি ওকে চিনতাম না। তো ও দেখতে গিয়ে ছবিটা দেখার পরে তার কিছুদিন পরে আমাকে ফোন করে আমার এক পরিচিত, সে আমাকে ডাকে এবং ডেকে এনে ওর সাথে আমার পরিচয় করায়। তখনও আমাকে বলে যে তোমার ছবি দেখেছি এবং তোমার একটা পার্টিকুলার দৃশ্য দেখে আমার মনে হয়েছিল তোমাকে কাস্ট করবো। তো তারপরে মজাটা দেখো, গত বছর ফেস্টিভ্যালে যে আমার ছবি দেখেছে, এবছর ফেস্টিভ্যালে তারই ছবিতে আমি পাঠ করেছি এবং সেটা আবার ফেস্টিভ্যালেই যাচ্ছে।
হ্যাঁ
সো এটা খুব একটা সচরাচর ঘটে না এরকম মজার ঘটনা, তো এটা ঘটলো। এবং তারপরে তো মজাই মজাই, আমার নৌকো চালাতে শিখতে হয়েছে, আমাকে শ্যুটের 2-3 দিন আগে যেতে হয়েছে লোকেশনে, জাল ফেলা শিখতে হয়েছে।
রাইট, হ্যাঁ এগুলো বলো, জাল ফেলা
এবং না, আমি তো মাঝি নই, নৌকো চালাতে পারি না, টু বি ভেরি অনেস্ট। আর ওটা একটা ছোট্ট নৌকো এবং সেই নদীটাও যথেষ্ট মানে স্রোতের মানে ছিল। আমি এমনও হয়েছে যে স্রোতে ভেসে গেছি, কুয়াশায় আমাকে দেখা যাচ্ছে না, আমি ক্যামেরা দেখতে পাচ্ছি না, আমি শুধু গলা গলা দিয়ে কথা বলছি এবং আমি বুঝতে পারছি না কোথায় যাচ্ছি আমি।
বেশ ওকে দেখা যাচ্ছে না, শুধু সাগ্নিকদার গলা।
সো নানাবিধ ঘটনা ঘটেছে, নানাবিধ জিনিসপত্র ঘটেছে। একদিন ভুল করে কলকাতার শুটে ওকে একটা ওষুধ খাওয়ানোর কথা ছিল অন শট, যেটা সত্যি মেডিকেশনের সিন একটা, মানে ওকে একটা ওষুধ খাওয়ানো হবে, তো সেটা একটা ভুল করে এমন ওষুধই খাওয়ানো হয়ে গেছে ওকে না দেখে, সেটা খুবই গন্ডগোলের ওষুধ, অ্যালার্জিক, অ্যান্টি অ্যালার্জিক না কি সামথিং ছিল একটা, প্রেশার ফেশার ফল করে, মানে নানাবিধ জিনিসপত্র ঘটেছে।
প্রেশার ফল করছে। আমরা অনেকক্ষণ ধরে কথা বলছি, একটু অভিক ঢুকুক এখানে। অভিক আয় আয় আয়, অভিক আয়, হ্যাঁ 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 আয় আয়।
মাল্টিটাস্কার।
হ্যাঁ, আর অভিকের আলাপটা করে দিই। অভিক বাগচি, ও থিয়েটার করে বহু বছর ধরে। ও এই আমার ইউনিটে প্রথম দিন থেকে লাস্ট 5-6 বছর ধরে ইপির কাজ করে যাচ্ছে নিরন্তরভাবে এবং ডেডিকেটেডলি প্রত্যেকটা অডিশনের সময় আমি নতুনদের নিয়েই কাজ করবো ঠিক করি, মানে মেন লিড ছাড়া অডিশন দেয় এবং ফেল করে, ওকে নিতে পারি না আমি। ওকে মিষ্টি করে বলি যে অভিক হলো না ভাই, জাস্ট পরিচালক ক্যান্সেল করে দিল। মানে পরিচালকটা আমি বাধ্য হলাম ক্যান্সেল করতে। এইবার আর অভিক জায়গাটা ছাড়েনি, একবার পেয়েছে আর কি করেছে সে যাদের সাথে করেছে তারা বলুক, আমার তো
হ্যাঁ, অভিকের ব্যাপারে আমরা কিচ্ছু বলবো না, যা হবে দেখে নিবে।
আচ্ছা দেখে নিও অভিকের অভিনয়টা দেখে নিক, অভিকের কি জার্নি ছিল আমার সাথে সেটা নিয়ে একটু অভিক বলুক, কেমন? অভিক বল।
এই ছবি জুড়ে না সামগ্রিকভাবে?
না এই ছবি জুড়েই বল প্রধানত।
আচ্ছা, এই ছবি গত বছর নভেম্বরে এটা শুরু, মানে আমাকে প্রথম সৌম্যদা ফোন করে বলে একটা ছবির কথা হচ্ছে, তারপরে ছবির গল্পটা শুনি, ইন্টারেস্টিং লাগে, বা চলো ছবিটা করবো একসাথে, এই ব্যাপারটাই শুরু হয়। আমরা একটা কলকাতার বাইরে শ্যুট করবো এটাও ঠিক করি, আমরা গল্পটা একটা প্রান্তিক অঞ্চলে যাবো এটা নিয়ে করবো, কলকাতার সেটাকে করবো না, কিন্তু সেটা পরবর্তী সময় একটা আমাদের পার্ট এখানে করতে হয়। আর তখন থেকে একই জার্নি আমরা শুরু করেছি, গল্প শুনেছি, হ্যাঁ,
না সরি একবার কাটছি, 90% শুটিং আমরা ওখানে করেছি, হ্যাঁ 10% আমাদের ঘেটে গেছিল, সেটা কলকাতায় প্যাচ শুট করেছি, কেমন? হ্যাঁ বল।
তো তারপরে সেখানে যাওয়া, রেকি করা, ফিরে আসা এবং শ্যুট করতে যাওয়া, যেটা হলো বিভিন্ন কারণে না, ওখানে গিয়ে যখন আমরা গেলাম শ্যুট করতে গিয়ে পরিমণ্ডলটা বদলে গেল, ফলে যা যা অসুবিধা হওয়ার তো সেটা হয়েছে, সবার ক্ষেত্রে হয়েছে। এবং মানে আমাদের ক্ষেত্রে যেহেতু আমরা ম্যানেজমেন্টও আমি ছিলাম, আমাদের ক্ষেত্রে এটা আরও সমস্যা। কোথাও গিয়ে মনে হতো যে অভিনেতা অভিনেত্রী যারা আছে তারা যদি ঠিকঠাক জায়গাটা না পায় তো কাজটা ডেলিভার করবে কি করে। আমরা কোনোভাবে সেটা ব্রেকআপ করেছি সবাই, এবং তার জন্য সবাইকেই ধন্যবাদ। ওটা টিম, আমরা টিম ওয়ার্ক করেছি।
না না অভিনয় করে কেমন লাগলো বল, অডিশন ফডিশন দিয়ে।
আর এইটা বলি, সেটা হচ্ছে অভিনয় করে কেমন লাগলো। আমার প্রথম প্রথম একটু তো চিন্তা ছিল যে কিভাবে কি করি, কিন্তু সেটার যা অভিনয় করেছি তার সিংহভাগ কৃতিত্বটা পরিচালক এবং আমার সহ অভিনেতা অভিনেত্রী। কারণ আমি যে ভাইবটা পেয়েছি, আমি প্রথমে এটা খুব ঘাবড়ে গেছিলাম, কারণ আমি জানতামও না। হ্যাঁ, এটা সত্যি আমি এটা আমার প্রথম ছবি, আমি প্রথম অভিনয় করছি ক্যামেরার সামনে।
হ্যাঁ ভালো।
সেক্ষেত্রে সাগ্নিকদা অনেক সিনিয়র, শ্রেয়া আমার থেকে বয়সে ছোট হতে পারে কিন্তু অনেক কাজ করেছে, ফলে সেটা একটু তো চিন্তা ছিলই। কিন্তু ওই প্রথম শটটা দেওয়ার পরে সাগ্নিকদা একটা ঠিকঠাক খুবই ভালো ভাইব দিয়েছে।
ও একটা কথা আমি মাঝখানে কেটে বলি যে ওটা সেটা হচ্ছে এই ভাই, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তুমি বলছিলে না 100 জন কাস্ট নিয়ে কাজ করতে কেমন লেগেছে, তার মধ্যে না 95% লোকেরই এটা প্রথম ছবি, ফলে তাদেরও তেমনই লেগেছে আমার যেমন লেগেছে, ফলে চাপই নেই। মানে 100 জন মানে কাস্ট, তার মধ্যে 90 জন নতুন, বাকিরা তো শ্রেয়া সাগ্নিকদা, পারমিতা দি আর বৈশাখী যে মন পতঙ্গ করেছে আগেরবার, তো ওরা ছিল আর একটু পরিচিত মুখ ছিল, সেই অর্থে পরিচিত নয়, অর্থে মানে ওদের মতো নয়। তো এরা বাদ দিয়ে বাকি সবাই নতুন, মানে অভিকের মতোই। তো আমার যেমন লেগেছে নতুনদের সাথে কাজ করতে, ওদেরও তেমনই লেগেছে আমার সাথে কাজ করতে।
লাস্ট জিজ্ঞাসা করবো যে অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা, এবার তোমার একটা কিসে দেখানো হবে, তো সেটা কবে দেখানো হবে বা কিছু সেটার ডেট টাইম কিছু পাওয়া যায়?
আচ্ছা, বেশ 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 বেশ, সেটা হচ্ছে হ্যাঁ, এটা কিফে দেখানো হচ্ছে, এটা হচ্ছে ন্যাশনাল প্রিমিয়ার হয়েই যাচ্ছে।
আর এরপর কোথায় কোন ফেস্টিভ্যালে নিয়ে যাওয়া,
হ্যাঁ, ওয়ার্ল্ড প্রিমিয়ারটা আর ইন্টারন্যাশনাল প্রিমিয়ারটা আমি হাতে রেখেছি। তো এখনও পর্যন্ত যা কথা আছে তাতে করে সব ঠিকঠাক গেলে পরের বছর সেপ্টেম্বরে মাদ্রিদের একটি ফেস্টিভ্যাল অলরেডি লক করেছে। কান্সের ভাবনা চিন্তা চলছে, ভাবনা চিন্তা চলছে মানে আমি একা ভাবলেই তো হবে না, কান্সকেও তো ভাবতে হবে। কান টানলে মাথা আসতে পারে, ওই কান টানলে আর কিছু আসে না, হ্যাঁ, হতাশা ছাড়া। তো ঘটনা হচ্ছে যে এবার দুটো নাম যে নেম ড্রপ করলাম, তারপরে আবল তাবল ফেস্টিভ্যাল তো আছেই, সেগুলো আবল তাবল না, ভালো ফেস্টিভ্যাল, সেগুলো কেউ এখনও ওপেন করেনি গেট, তারা করলে পাঠাবো বিভিন্ন জায়গায়। আচ্ছা না সরি, আজ সকালে Sao Paulo international film festival আমাকে কনফার্ম করেছে, ছবিটা অন্তত ওরা দেখাচ্ছে, কম্পিটিশানে নেবে কিনা এখন ওরা শিওর নয়, আমাকে মেল করবে, রাইট? সো আমি এইটুকুই বলতে পারি ভাই, তারপরে হলেই জানতে পারবে।
আর এটা হল রিলিজ করার কোনো পরিকল্পনা রয়েছে?
না, সেইটা মানে আছে কি নেই সেটা প্রডিউসার জানে, খুব সত্যি কথা বলতে কি আমি জানি না। এবার ছবিটার যা যেখানে দাঁড়িয়েছে, এবং আরেকটি ছবির কথা আমি জানি আগের বছর ফেস্টিভ্যালে ছিল, সেটা যেভাবে হল রিলিজ করছে, যদি ওভাবে হয়, ক্রিয়েটিভ মানুষ হিসেবে আমি ওভাবে চাইবো না, এই সিন কেটে ওটা ব্লার করে ওভাবে একটা ছবি, একটা ক্যানভাসের পেন্টিংয়ের মতো আমার কাছে ছবিটা। হ্যাঁ, অর্ধেক দেখাবো অর্ধেক দেখাবো না বলে কোনো ছবি হয় না, শিল্পটা গোটাটাই শিল্প হলে হয়েছে, নাহলে হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ছবিটা হলে মানে ভারতবর্ষের দর্শক এক বছর ফেস্টিভ্যাল ঘুরে আসার পর বা সেন্সর বোর্ড এতটা স্বাবলম্বী হয়ে যাবে বলে মনে হয় না, বেটার অ্যাডাল্ট হয়ে যাবে বলে মনে হয় না যে আমার ছবিটা তার হজম করতে পারবে। তার অজন্তা ইলোরা গুহা চিত্র দেখবে এখনো পর্যন্ত, আর বাকিটা তো আমি জানি না।